গাড়িঘাট মাদ্রাসার তরফ থেকে আসার দাওয়াত থাকে, তো আমি কোনোদিন বক্তা ভেবে এখানে আসিনি। আমি কোনোদিন বক্তা ভেবে আসিনি। আর আজ লম্বা পাগড়ি পড়েছি বলে লম্বা বক্তব্যও হবে না। এখানে বক্তব্য দেওয়াটা বড় কথা নয়, কোনো জরুরি নয়। এহেন হুজুরদের সামনে দাঁড়ানোটাই সব থেকে বড় কথা। তো আমি বক্তব্য দিতে আসিনি, হুজুরদের শুধু দুয়া নিতে এসেছি। তো যখন দাঁড়ানোর অনুমতি পাওয়া গেছে, তো দুটি কথা বলবো, তারপরে ইনশাল্লাহ বিদায় নেব। কারণ এহেন খুব বড় র্যাঙ্কের কোনো আমি বক্তাও নয়, কোনো যোগ্য খতিবও নয়, আর মাইক ধরার সে সাহস আমারও নাই। শুধুমাত্র নাম লেখাবার জন্যে, শুকরিয়া আদায় করার জন্যে এহেন স্টেজে আমি হাজির হয়েছি। এহেন মাদ্রাসা 1.5 বছর, 2 বছর, 3 বছর আগেকার মাদ্রাসা নয়। গাড়িঘাট ইউনিভার্সিটি বহুত পুরাতন মাদ্রাসা। আজ পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকা এহেন মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের দুটো মাদ্রাসাকে ফলো করে, একটা সাইদাপুর, একটা গাড়িঘাটকে। ঠিক না বেঠিক? তো বিশ্বাস আছে বলেই তো ফলো করে। তাহলে বোঝা গেল যে জিম্মেদার এদারার মধ্যে একটা এদারা গাড়িঘাট অ্যারাবিক ইউনিভার্সিটি। এহেন মাদ্রাসায় হয় কি, আজ সারা পৃথিবীতে যারা মানুষের আকার রূপ নিয়ে দুনিয়াতে পদার্পণ করেছে, চাহে মুসলমান ঘরে হোক, চাহে ইহুদির ঘরে হোক, চাহে জৈনর ঘরে হোক, চাহে খ্রিস্টানের ঘরে হোক, যেই জন্মেছে, আপনি যাকে জিজ্ঞাসা করবেন যে মরার পর তোমার স্থান কোথায়, তো এক বাক্যে বলবে যে আমি জান্নাতি। ইহুদিকে যদি জিজ্ঞাসা করা যায় যে মরার পর তুমি কোথায় যাবা, তো ও তার ভাষাতে বলবে আমি জান্নাতি। খ্রিস্টানকে যদি জিজ্ঞাসা করা যায় মরার পর তোমার স্থান কোথায়, খ্রিস্টান বলবে যে আমি জান্নাতি। অন্যান্য লোককে যদি জিজ্ঞাসা করা যায় যে তুমি মরার পর যাবা কোথায়, সেও বলবে যে আমি জান্নাতি। মুসলমানকে যদি জিজ্ঞাসা করা যায় যে ইন্তেকালের পর তুমি কোথায় যাবা, তো সেও বলবে যে আমি জান্নাতি। তাহলে বোঝা গেল যে দুনিয়াতে যারাই এসছে, চাহে কলমা পড়নে ওয়ালা হোক, চাহে বিনা কলমার হোক, যাকে আপনি জিজ্ঞাসা করবেন যে সেই বলবে যে আমি জান্নাতি।
তো খোদার কি বিধান এটাই যে যেই দুনিয়াতে গেছে সেই জান্নাতি? নেই আর কোনো একটা বিধান রয়েছে? কথা বুঝছেন না ঘুমাইছেন? হ্যাঁ, ব্রিজের তলায় ঠান্ডা ঠান্ডা হাওয়াতে যে মৌলবীর কাজ মৌলবি করুক, আমাদের কাজ আমাকে করতে দাও। তোর খোদার কি বিধান এটাই যে যারাই মরবা তারাই জান্নাত? নেই আর কোনো বিধান আছে? তো এহেন বিধান কোনো হাইকোর্টের নেওয়া যাবে না, এহেন বিধান কোনো সুপ্রিম কোর্টের নেওয়া যাবে না, এহেন বিধান কোনো এমএলএ এমপির চলবে না, এহেন বিধান কোনো আইসির চলবে না, এহেন বিধান কোরআন থেকে চলবে। যে হে কোরআন, আজ সারা পৃথিবীতে যারাই জন্মগ্রহণ করেছে, যে কাস্টে জন্মগ্রহণ করেছে, সবাই তো দাবেদার যে আমি জান্নাতি। তো বিধানটা কি তুমি একবার বলে দাও, তাহলে আমি বুঝতে পারবো যে কে জান্নাতি কে জাহান্নামী। তো আল্লাহ বলছে কোরআন খুলে দেখো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে সারা বিশ্বের মানব জাতি, তুমি যদি জান্নাত যেতে চাও, জান্নাতি হতে চাও, তো অন্য কোথাও নয়, নবী মুস্তাফার সঙ্গে ভালোবাসা রাখো। তো যারা নবীকে পেয়েছে তারাই জান্নাতি হয়েছে। এখানে একই ফয়সালা। আর যারা বলবে যে আমি জান্নাতি, আমি তার রেকর্ড দেখবো না, কোরআনের সঙ্গে আমি মিলাবো যে কোরআন বলেছে যারা নবীর হয়েছে তারা জান্নাতি। তো তুমি যদি নবীর হয়েছো তো তুমি জান্নাতি, তুমি যদি নবীর হয়েছো তুমি জান্নাতি, আমি যদি নবীর হয়েছি তো আমি জান্নাতি, জাপানি যদি নবীর হয়েছে তো সে জান্নাতি, চীনারা যদি নবীর হয়েছে তো সে জান্নাতি, ইন্ডিয়াওয়ালা যদি নবীর হয়েছে তো সে জান্নাতি। এখন নিজে নিজেকে খুঁজতে হবে যে দুনিয়াতে কারা নবীকে ধরে আছে আর দুনিয়াতে কারা নবী মুস্তাফাকে ছেড়ে আছে। এটা কোনো মানুষের তৈরি বিধান নয়। এহেন আয়াত যাতে প্রত্যেক মানুষ নিজের বাড়িতে বসে বসে বুঝতে পারে, প্রত্যেক মানুষ যাতে বুঝতে পারে। এই জন্য বেরেলির তাজদার আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইসলামের পাইগাম দেওয়ার উদ্দেশ্যে বেরেলিতে বসে সারা পৃথিবীকে সম্বোধন করে বলেছেন, বাখোদা এহি হে খোদা কা দর, নেহি और कोई मफर मकर, जो उहा से हो यही आके हो, जो इहा नहीं तो উহা नहीं। হে বিশ্বের মানব জাতি, নিজের বাংলাতে বসে জান্নাতি বললে হবে না, কোরআনের সঙ্গে মিলিয়ে দাও, যারা নবীর হয়েছে তারাই জান্নাতি হয়েছে, যারা নবীর হয়েছে তারা জান্নাতি। হয়তো বলেন যে মৌলভী সাহেব, আমাদের তো আসল উদ্দেশ্য আল্লাহকে পাওয়াতে, এদিকে যদি বাদ দিয়ে তো ওদিকে পাওয়া যাবে না।
উমারে ফারুকের নাম শুনেছেন? দেখি এনি নাম শুনেছে, যিনি সাহাবী রসুল, যিনি সাহাবী রসুল। আর সাহাবী রসুলের ব্যাপারে কোরআনের এলান, কুল্লান ওয়াদাল্লাহুল হুসনা, যে প্রত্যেক সাহাবীর জন্য আল্লাহ তাআলা জান্নাতের এলান করেছে। হযরত উমরে ফারুক ইসলামে দাখিল হবেন, মুসলমান হবেন, তো উনি নবীকে খুঁজছেন। আচ্ছা, তোবা করার জায়গা মক্কাতে ছিল না? তোবা করার স্থান মদিনাতে ছিল না? মক্কাতে তো মসজিদে হারাম রয়েছে, মদিনাতে তো মসজিদে নববী রয়েছে, মক্কাতে তো আরফার ময়দান রয়েছে, সাফা মারুয়া রয়েছে, কাবা রয়েছে, জমজম কূপ রয়েছে, হীরা পর্বত রয়েছে, জাবালে সোর রয়েছে, দামি দামি স্থান রয়েছে। কিন্তু উনি নবীকে কেন খুঁজছেন? কারণ উনি জানেন যে প্রথমে কাবা শরীফ নয়, প্রথমে নবী মুস্তফা, প্রথমে মসজিদে নববী নয়, প্রথমে নবী মুস্তফা, প্রথমে আরফার ময়দান নয়, প্রথমে নবী মুস্তফা, প্রথমে সাফা মারুয়া নয়, প্রথমে নবী মুস্তফা। তো যারা নবীর হয়েছে তাদের কাবা শরীফ, যারা নবীর হয়েছে তাদের মসজিদে নববী, যারা নবীর হয়েছে তাদের আরফার ময়দান, যারা নবীর হয়েছে তাদের জমজমের পানি। এটাই আলা হযরত বুঝাতে চাইছে যে তুমি যদি খোদার হতে চাও তো অন্য প্ল্যাটফর্মে খুঁজিও না, তুমি নবীর দরবারে নিজেকে খুঁজো। তো যারা নবীর হয়েছে তারাই অটোমেটিক খোদার হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো সাহাবীকে আমাদের মতন দেড় পাতা পড়া মৌলবীর নাম? এহেন মোহব্বতকে আপনার সিনা ও দিল থেকে বের করার জন্য, জিসিবি দিয়ে বের করার জন্য আজ আমাদের বাংলাদেশে কিছু দাঁতেনি বক্তা বেরিয়েছে। আমাদের মুনাজিরে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুফতি আলিমউদ্দিন সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, দামি লোক তো কথার ওজনও দামি। এই বাড়ির ডালায় ওনার কথা মাপা যাবে না, ধর্ম কাঁটা আনতে হবে। উনি বলতেন যে শামসুদ্দিন এরা দাঁতে নি, তো যে দাঁতে নি ও নবীকে কেমন করে চিনবে? এই জন্য বাংলাদেশের এক বিনা দাঁতওয়ালা বলছে যে নবীর মুখে দুর্গন্ধ ছিল। বলুন নাউজুবিল্লাহ। কে বলছে যে নবীকে দেখেনি? কে বলছে যার বাপ নবীকে দেখেনি? কে বলছে যার দাদু নবীকে দেখেনি? কে বলছে যার সাত গোষ্ঠী নবীকে দেখেনি? ই বলছে যে নবীর দাঁতে দুর্গন্ধ।
আর যারা নবীকে দেখেছে ওরা কি বলছে শুনুন। হাদিস শরীফে এসে সাহাবী রাসূল যিনারা 24 ঘন্টা নবীর সুবহানাল্লাহ চেহারায় মুবারক জিয়ারত করছেন, একজনে জিজ্ঞাসা করছে যে হুজুরের ব্যাপারে বলো, হুজুরের দাঁতের ব্যাপারে বলো, চেহারায় আনোয়ারের ব্যাপারে বলো, নাক মুবারকের ব্যাপারে বলো, কপাল মুবারকের ব্যাপারে বলো। একজন সাহাবী বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইজা তাকাল্লামা রুইয়া কান নূর ইয়াখরুজু মিন বাইনি সানায়াহু। তুমি নবীর দাঁতের কথা বলতে চাইছো, নবী যখন মুচকি হাসতেন তো নবীর দাঁত দেখতে পাওয়া যেত না, নবীর নূর দেখতে পাওয়া যেত। যে নবী মুস্তাফার মুখে নূর দেখতে পাওয়া যায়, সে নবী মুস্তাফার মুখে কেউ যদি বলে যে দুর্গন্ধ, তো মুসলমান থাকবে? এহেন নন মুসলিমের বক্তব্য গুলো আমরা শুনছি বেশিরভাগ। এহেন মাদ্রাসা কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট বুঝার জন্য কোষ্ঠী পাথর, কার সিনাতে নবীর মহব্বত রয়েছে, কার সিনা নবীর মহব্বত ছাড়া রয়েছে, এটা যাচাই করলে ইউএসজি মেশিনে গেলে হবে না, রক্ত চেক করাতে হবে না, এ হলো মাদ্রাসায় এসে জানতে হবে যে কারা নবীর দলে আছে, কারা নবীকে ছেড়ে বসে আছে। মাদ্রাসা কোন বিল্ডিং এর নাম নয়, মাদ্রাসা দুতলা তিনতলার নাম হয় না। এহেন জায়গাতে নবী মুস্তফার জ্ঞান চর্চা হয়, নবী মুস্তফাকে চিনার রাস্তা বলে দেওয়া হয়, নবীর মহব্বত কিভাবে পাওয়া যায় এহেন সুবহানাল্লাহ জায়গাতে দেখতে পাওয়া যায়। এরই সুবহানাল্লাহ নাম হলো মাদ্রাসা। এটাই কোরআন বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আজ মানুষ আমাদেরকে উপহাস করে যে সুন্নি জামাতদেরকে কি হয়েছে, মসলাকে আলা হযরতের মান্যকারীদেরকে কি হয়েছে, নবীকে এরা এত বাড়ালছে, এত বাড়িয়ে দিয়েছে। তো যে নবী কি ভোটে দাঁড়ালছে যে আমরা সব ভোট দিন বাড়ালছি? নবীকে তো আল্লাহ বাড়িয়েছে। কে বাড়িয়েছে? না জঙ্গিপুর বুথে খোদা বাড়িয়েছে। ওয়ারাফানা লাকা যিকরাক। হে নবী, তোমাকে দুনিয়াতে প্রেরণ করলাম একাই নয়। হে খোদা, আমি তো একাই আছি। বলছে যে না, ভিড় লাগবে। হে খোদা, ভিড় কেন লাগবে? কোরআন তো সব আছে। তিবিয়ানাল্লে কুল্লি শাইইন, কোরআন এলান করছে, তো মানুষের হাতে তো কোরআন পৌঁছে যাবে, মানুষ তো আমাকে ভুলে যাবে। বলছে তিবিয়ানাল্লে কুল্লি শাই, কোরআনে যত থাক তত বেশি তোমার কাছে যাবে। হে খোদা, কিভাবে যাবে? আল্লাহ বলছে যে আমি কোরআনে নামাজ ফরজ করব। করে কথা আমি বলবো না, এটা তোমার কাছে জানতে হবে।
আমি রোজা ফরজ করে দিব, কিভাবে রোজা রাখতে হবে আর কিভাবে ইফতার করতে হবে এটা আমি কোরআনে বলবো না, এটা তোমার কাছে জানতে হবে। আমি কোরআনে তো হজ ফরজ করে দেব, কিন্তু সাফা মারওয়া কিভাবে করতে হবে, সাই কিভাবে করতে হবে, কাঁকর কিভাবে মারতে হবে, জমজম পানি কিভাবে পান করতে হবে, এটা আমি বলবো না, এটা তোমার কাছে জানতে হবে। আমি যাকাত ফরজ করব, কিন্তু বছরে না মাসে দিতে হবে, এটা তোমার কাছে জানতে হবে। আমি রোজার বিধান, রোজা তো কোরআনে ফরজ করব, পূর্ণ বিধান তোমার কাছে জানতে হবে। তাইলে বুঝা গেল যারা নবীকে বেশে ধরে আছে তাদের ইবাদত কার্যকারী, যারা নবীকে ছেড়ে বসে আছে তাদের ইবাদত নয়, তাদের ব্যায়াম করা হয়েছে।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত।
এটা আমার কথা নয়,
মুফতি শামসুদ্দিন সাহেব।
এটা কোনো রাজনৈতিক কথা নয়, স্বয়ং নবী বলছেন যে আমাকে ছেড়ে কেউ যদি ইবাদত করে তোর ইবাদত নয়। সুগার কমার জন্য ব্যায়াম করলো, হুজুর নামাজ তো পড়লো, আপনাকে ছেড়ে বলছে যে না ব্যায়াম হইলো। রোজা তো করলো, বলছে যে না ব্যায়াম হইলো। এর পক্ষে হাদিস আছে, আছে বুখারী শরীফের হাদিস। নবী মুস্তফা মাল বন্টন করছেন, দেনেওয়ালা নবী মুস্তফা, লেনেওয়ালা সাহাবী। তখন জন্ম হয়নি কোনো ওয়াহাবি, নবী আর সাহাবী। দিচ্ছেন নবী, নিচ্ছেন সাহাবী, কোনো ব্যাপার নেই। একজন মুনাফিক দাঁড়িয়ে নবীর দরবারে উঁচু আওয়াজে বলে, ইয়া রাসূল আল্লাহ, এ দিল, এ আল্লাহ রসুল, ঠিক করে ভাগ করো। কথাতে কত মধু, কত জাদু। রসুলুল্লাহকে রসুল স্বীকার করছে, নবীর সততা স্বীকার করছে না, রসুলকে রসুল মানছে, নবীর ইনসাফ মানছে না, রসুলকে রসুল মানছে, নবীর বন্টন মানছে না। তো এটা নতুন অসুখ নয়, নবীর জামানাতে মুনাফিক সুবহানাল্লাহ বেয়াদবি করেছিল, ও চেলহারা 2024-এ বেয়াদবি করছে। ইয়া রসুল আল্লাহ এমন দামি ভাবে বলবে মনে হচ্ছে এখনই হজ করিয়ে এলো, ওর আগে আপনি পারবেন না। কিন্তু ওকে জিজ্ঞাসা করেন যে হাই গো, নবীকে গায়েব জানতেন? বলছে যে না, গায়েব শুধু আল্লাহ জানে, নবী জানে না। নবীকে হাজির নাজির? বলছে যে না, নবী হাজির নাজির নয়। ইয়া রাসূলুল্লাহ বলছে। আচ্ছা নবী কি কবরে জীবিত? বলছে যে না না না, রসুলুল্লাহ মানছে। তাহলে রসুলুল্লাহ শুধু লেভেল আপনাকে কন্ট্রোল করার জন্য, রসুলকে পাওয়ার জন্য নয়। ওখানেই ছিলেন উমারে ফারুক, যে এত বড় সাপ যদি রাখা যায় তো কত যে ডংসাবে জঙ্গিপুর হাসপাতালে সিট পাওয়া যাবে না। তালুয়ার বের করলেন কিসের কারণে? নবীকে তো রসুল মেনেছে, কিসের কারণে? রসুলকে তো রসুল মেনেছে, কিসের কারণে? রসুল মেনে বেয়াদবি করেছে, এই বেয়াদবি করার কারণে উমারে ফারুক তালুয়ার বের করেছে।
হুজুর অর্ডার দেন। তো নবী কি বললেন? দোজাহানের বাদশা নবী, দাহু, হে ওমরে ফারুক ছেড়ে দাও, ছেড়ে দাও। হুজুর এত বড় আসামি ছাড়বো কেন? নবী বলছে ফাইন্না লাহু আসহাবান ইউহাক্কিরু আহাদুকুম সালাতাহু মা সালাতিহিম ওয়া সিয়ামাহু মা সিয়ামিহিম ইয়াকরাউনাল কুরআনা লা ইউজাবিজু তারাকিহিম ইয়ামরুকুনা মিনাদ দীনে কামা ইয়ামরুকু সাহামু মিনার রামিয়া। নবী বলছে ওকে ছেড়ে দাও, এর কিছু জামাত তৈরি হবে, যে জামাত নামাজ এত পড়বে, সাহাবী তোমাদের নামাজকে অল্প মনে হবে, ওরা রোজা রাখবে, ওদের রোজার কাছে তোমরা নিজের রোজাকে অল্প ভাববা, ওরা কোরআন পড়বে কিন্তু কণ্ঠনালীর নিচে ওদের কোরআন আসবে না। ওটা আজ হাদিস তো পড়েছিলাম অনেক আগে, কিন্তু বুঝতে পারিনি, 2024-এ পুরা বুঝে গেলাম। হে নবী, কোরআন পড়বে অথচ কণ্ঠনালীর নিচে আসবে না, এর মানে কি? তা আজ দেখতে পাওয়া যাচ্ছে কিছু আবর হুসমুটা বক্তা আছে, দেখবেন বুখারী শরীফ 2365 নম্বর হাদিস, হাদিসটা বলবে না। সূরা বাকারা 103 নম্বর আয়াতে আল্লাহ বলছে, আরে আল্লাহ তো কোরআনে বলেছে, তুই মানুষকে বল, আয়াত বলবে না, আছে না নাই? বুখারীর হাদিসটা বলবে না, আয়াত নাম্বারটা, হাদিস নাম্বার। তাহলে নবী 1450 বছর পূর্বে বলেছে কিছু দাঁতবে না, এরা মানুষকে পথভ্রষ্ট করে বক্তা সাজবে, দামি দামি লেভেলের পাগড়ি লাগাবে, এদের থেকে বেশি দূরে থাকতে হবে, কারণ মানুষকে চমক দেখাবার জন্য হাদিস নাম্বার তো বলবে, কিন্তু আমার মহামূল্য হাদিস তোমাদের কাছে পৌঁছাবে না। ওরা ধর্ম থেকে ওই মতো বেরিয়ে গেছে যেমন শিকার থেকে তীর বেরিয়ে যায়। হে নবী, নামাজ তো পড়ছে, মুসলমান কেন নয়? রোজা তো রাখছে, মুসলমান কেন নয়? হজ যাকাত তো আছে, মুসলমান কেন নয়? কোরআন তেলাওয়াত তো আছে, মুসলমান কেন নয়? মাদ্রাসা মসজিদ তো আছে, মুসলমান কেন নয়? জুব্বা পাগড়ি তো আছে, মুসলমান কেন নয়? নবী বলছে সব আছে, আমার মহব্বত তাদের মধ্যে নেই, এই জন্য নামাজ কার্যকারী নয়, রোজা কার্যকারী নয়, হজ কার্যকারী নয়, যাকাত কার্যকারী নয়। তাইলে বুঝা গেল পূর্ণ ইবাদতকে আল্লাহর কাছে মাকবুল করতে গেলে যে জিনিসটা নিত্য প্রয়োজন সেটা অন্য কিছু নয়। কোরআন বলে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত একজন সাধারণের নাম নয়, যিনি 24 ঘন্টা নবীর সুবহানাল্লাহ মহব্বতের দরিয়াতে উনি ডুবে থাকতেন, 24 ঘন্টা ডুবে থাকতেন। এই ঘটনা অনেকে শুনেছেন, মুখস্থ হয়ে গেছেন। তারাবি পড়া যদি জায়েজ হয়ে যেত তারাবিও শুনিয়ে দিতেন মুখস্থ। উনি হজ করতে গেলেন, তো হজ করতে গিয়ে আমরা চতুর্দিকে জানলা খুলি দেখিয়ে, আর আলা হযরত নবীর নাত লিখছেন। কি লিখছেন? আমরা নবীর পানি দেখব, নদীর মাছ দেখব, জাহাজ কিভাবে যেছে ওগুলা দেখবো, কিন্তু আলা হযরত কি করছেন?
কি করছে? কিছু করে না, এমন ভাবে বসে আছে মনে হচ্ছে যে কিছুই করে না। আজ যে পরিচয় দিয়েছি সুন্নি, এটা উনারই এহসান। না তো সুন্নি কাকে বলা যেত, ডিকশনারি খুলেও পাওয়া যেত না। উনারই এহসান। উনি নাত লেখছে, একটা লোক বলছে যে ওই মৌলভী সাহেব, নদীতে ডুবে গেছে, তক্তা ভেঙে গেছে জাহাজের, বাঁচার উপায় দুয়া দরুদ পড়ো। তো আমরা তো কোরআন শরীফ উল্টা সিধা পড়তাম যে ওদিকে যেছে যাক, জানতো যাতে বাঁচে। তাহলে হজরত কি ব্যাপার? ওই যে হুজুর নৌকা ডুবে গেছে, কোনো উপায় নাই, কেনারা হলে তো লাফিয়ে পালাইতাম মিডিল নদীতে। আচ্ছা, এই অবস্থা আমরা কি করতাম? কি করতাম? মরছি তো মরি, এখানেই দাফন হবে। কিন্তু আলা হযরত বলছে যে না, ডুববে না, যেতে দাও। যে হুজুর ডুবছে, ডুবছে না তো? হ্যাঁ, অটোমেটিক ডুবছে। তিনি নাত লিখতে বিরত থাকলেন না, কলম কাপি নদীতে ফেললেন না, জান বাঁচাবার দায়ে উনি কুদিয়ে পড়লেন না। উনি নবীকে সম্বোধন করে বলেন যে হুজুর, আনে দো ইয়া ডুবো দো, আব তো তোমারই জানি। হ্যাঁ নবী, আমি বেরলি শরীফ থেকে নিয়ত করেছি আরবের রিয়াদের খেজুরের বাগান দেখার জন্য নয়, মক্কার গরুর হাট দেখার জন্য নয়, কোথায় জমজম কুয়া আছে এটা দেখার জন্য নয়, তোমার দর্শনে আমি বেরিয়ে আসি। আনে দো ইয়া ডুবো দো, আব তো তোমারই জানিব, কাস্তি তুমি পে ছড়ি লঙ্গার উঠা দিয়ে হে, যেমনই বলা ডুবা কাস্তি আবার ভেসে উঠে। এটাই কোরআন বলে। কোরআন বলে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ আপনাকে আমাকে বিশ্বের মুসলমানকে কোরআন ও হাদিসের অটুট বিধানের উপরে আমল করার তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। এ বলে বক্তব্য সমাপ্ত ঘোষণা করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।